সংগ্রামী উপস্থিতি আপনারা জানেন জুলাই বিপ্লবের অন্যতম বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া সে আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকশো নির্বাচন নির্বাচন রাগসু সহ সারাদেশের বড় বড় ক্যাম্পাসিটি তফসিল ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করার পরে এই নির্বাচনকে বান্ডাল করার জন্য চতুর্থ ফেসিস্ট এবং তার দোসরা একই সাথে নব্ব ফেসিস্ট হতে যাওয়া একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র আমি সারা দেশের মুক্তিকামী সংগ্রামী ছাত্র জনতাকে অনুরোধ করব এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নশ্বাদ করতে হবে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল ফেতিস্ট্রা গত ষোলো বছরে বাংলাদেশে যারা প্রতিবাদ কায়ে সহায়তা করেছিল যারা আমাদের আলে বড় হত্যাকে বৈধতা দিয়েছিল যারা গোম আইনাকর নির্যাতন নিষ্পেষণকে বৈধতা দিয়েছিল যারা হাতিরার দালালি করেছিল তারা আবার নতুনভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে এই কালচারাল ফেসিস্টের বিরুদ্ধে এই দিল্লি রেজেন্ডের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এই ডাকশ নির্বাচন তসেল ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে নিয়ে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য নির্মাণ করেছে সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমাদের যারা নারী প্রার্থী আছে সেই নারী প্রার্থীদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বোলিং করছে ক্রমাগত তাদের বিরুদ্ধে তারা বিসৎকার করছে আমরা আমাদের যে প্রার্থীরা আছে সে প্রার্থীদের বিরুদ্ধে যে সাইবার বোলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি আপনারা জানেন আমাদের প্রার্থী সাবিকার ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে যে গত বছরে খুনি আসেনা এবং তার দোষররা আমাদের নারীদের অধিকার হন্ড করেছিল ক্ষণ্ন করেছিল সে একটা এই জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুন ভাবে হিজাব তবিয়া ইসলামের যে সিম্বল গুলো আছে সেগুলোকে প্রবাইজ করা সেগুলোকে ক্রিমিনালাইজ করার তারা চেষ্টা শুরু করেছে আমরা বিশ্ববিদ্যালয় কশনকে অনুরোধ করব যারা এই সমস্ত হিজাব প্রবিয়ার সাথে জড়িত আছে যারা নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে যারা হ্যান্ডমেন্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি গতকালকে একজন নারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আমরা তাকে বলছি বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী সে যে শব্দ চয়ন করছে সেটার আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে অপরাধীকে দায় মুক্তি দেওয়ার জন্য সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দেওয়া রাজনীতি শুরু হয়ে গিয়েছে আমরা বলতে চাই এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি চলবে না যে অপরাধী তাকে বিচারের হতে নিয়ে আসতে হবে আমরা দেখতে পেয়েছি যে আলী হুস্টেনকে শিবির উপরে তারা চালিয়ে দিচ্ছে দায় দিয়ে দিচ্ছে সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড ছাত্র দলের অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক সুতরাং এই ধরনের যদি আপনারা দায়িত্ব করেন আপনারা গত এক বছর জুড়ে যে কাজগুলো করেছেন জাতির কাছে পরিষ্কার কারা আমাদের নারীদের স্থিরতাহানি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে দুই হাজার দুই সালে সামসার হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল বইদের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে চল্লিশটা উপরে দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারের কথা বলছে এভাবে আমরা প্রতিদিন পত্রিকার পাতা খুললে এই নারীদের শ্রোতা হানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে খুঁজে পাই আমরা অনুরোধ করব এই সমস্ত হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করতে হবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের পক্ষ থেকে আমাদের প্রতিজ্ঞা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ধন্যবাদ সংগ্রামী ছাত্র জনতা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছাত্রনেতা আজিজুর রহমান আজাদ বক্তব্য রাখছেন ছাত্রনেতা আজিজুর রহমান আজাদ সংগ্রামে উপস্থিতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দেশব্যাপী গঠনমূলক কার্যক্রম রাবি শিবিরের জনপ্রিয়তা দেখে ছাত্রদলের মাথা খারাপ হয়ে গিয়েছে তারা আদর্শচ্যুত হয়ে গঠনমূলক কাজ থেকে বিরত থেকে দায় চাপানো এবং মিথ্যা রাজনীতিকে তাদের মূলনীতি হিসেবে গ্রহণ করেছে আপনারা দেখেছেন পরবর্তী সময়ে ছাত্র রাজনীতির ইতিহাসকে কলঙ্কিত করেছে ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরম উত্তোলনে বাধা দিয়ে রাখসু ভবনে তারা দিয়ে শিক্ষার্থীদেরকে আহত করে ছাত্রদল চেয়েছিল রাকসবঞ্চন করতে কিন্তু আপনারা দেখেছেন শিক্ষার্থীরা তাদেরকে উপযুক্ত জবাব দিয়েছে ছাত্রদল সভাপতি রাহি ভাইকে আমরা বলতে চাই যদি আপনার গায়ে এতই জোর থাকে টেবিল না ভেঙে চেয়ার না ভেঙে খাতায় নাম লেখান এটা আপনার জন্য উত্তম জায়গা সংগ্রামী বন্ধুগণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন একটি সন্ত্রাসী গোষ্ঠী ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ এবং বিএনপির হাই কমান্ড কুসুম বুড়া নামক একজন ব্যক্তি সরাসরি শিক্ষার্থীদের উপর হামলা করেছে গত একত্রিশে আগস্ট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি ফরজুল হক তিনি একজন বিএমপি দল কেন তিনি বহিরাগতদেরকে এনে ভাড়া করে এনে সন্ত্রাসদেরকে এনে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সারাদেশে যখন জন্য ঘটনার মাধ্যমে বিএনপির ইন সংকট হচ্ছে তখন পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আলী হোসেনের বসছে দায় শিবিরের উপর দিয়ে তারা দায় চেষ্টা করেছে সংগ্রামী উপস্থিতি আমরা বলতে চাই আপনারা আমাদেরকে সত্য বলতে বাধ্য করবেন না যদি আমরা সত্য বলতে শুরু করি এদেশে আপনারা বাম এবং আওয়ামী ছাড়া কোন রাজনৈতিক বন্ধু খুঁজে পাবেন না আপনাদের মতো মিথ্যাচারের বন্ধুকে হতে চায় না আপনারা দেখেছেন দু হাজার দুই সালে রুপেয়া হলে শিক্ষার্থীদেরকে পশুর মতো তারা নির্যাতন হলে রাতের মধ্যে অসংখ্য শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছিল উনিশ শতা সালে রাজুকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছিল সংগ্রামী বন্ধুগণ শুধু তাই নয় পাঁচ তারিখের পরে বরিশালে দশম শ্রেণীর শিক্ষার্থীকে ছাত্র দলের নেতারা ধর্ষণ করেছে নবম শ্রেণীর শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছে ফুল আসে একজন তরুণীকে তারা দলবদ্ধ ভাবে ধর্ষণ করেছে শুধু তাই নয় ভোলাতে স্বামী চাঁদা না দেয় কেপে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে তারা দলবদ্ধ ধর্ষণ করেছে আপনারা দেখবেন পত্রিকা খুললে ইতিমধ্যে প্রায় অর্ধশত নিউজ প্রকাশিত হয়েছে যেখানে ছাত্র দল সরাসরি ধর্ষণ করেছে সংগ্রামী উপস্থিতি আপনারা ভালো করে খেয়াল করেছেন আজকে সাদিক কে ফরাদকে ছাত্র লীগ ত্যাগ দেওয়া হয় ঠিক না আপনারা খেয়াল করে দেখবেন গত হল কমিটিতে মাত্র কয়েকদিন আগে পাঁচশত তিরানব্বই জনের কমিটি দিয়েছে সেখানে সত্তর জন ছাত্র লীগ পাওয়া যায় ছাত্র যে কমিটি হয়েছে ঢাকসু প্যানেল এই প্যানেলে ষোলো জন ছাত্র পাওয়া যায় মেঘমাল্লার বসু অনেক বড় বড় গল্প করেন তার প্যানেলে ছাত্রলীগকে আমরা খুঁজে পাই আপনি সুশীল সাধেন আপনার কম্পিত ছাত্রলীগকে খুঁজে পাওয়া যায় মনে রাখবেন আপনারা রিট করেছেন এই কাজে বাম এবং ছাত্র দল বিএনপি সরাসরি জড়িত জনগণ তা বুঝে গেছে কাজেই আমরা স্পষ্ট বলে দিতে চাই আগামী নয় তারিখে টাকসু হবে আগামী এগারো তারিখেই হবে আগামী পঁচিশ তারিখে রাকসু হবে যদি কোন ধরনের ষড়যন্ত্র করা হয় আপনারা জুলাই আন্দোলন দেখেছেন শিক্ষার্থীদেরকে চেন শিক্ষার্থীরা মাঠে থাকবে এবং ইসলামী ছাত্র শিবির তাদের ভ্যান্ডার্ড হয়ে থাকবে ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আগামী দিনে এদেশকে যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই হতে হবে এবং এটি হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তার জনশক্তি সাধারণ শিক্ষার্থীকে সাথে নিয়ে মাঠে সক্রিয় থাকবে আপনাদের সবাইকে আগামী দিনে বৈষম্যহীন সম্প্রীতি সমাজ করার উদার্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালাম রহমতুল্লাহ ইসলামিক ছাত্র শিবির জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদামিক ছাত্র শিবির শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না সংগ্রামী বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা শিবরাতুল্লাহ বক্তব্য রাখছেন ছাত্রনেতা শিবরাতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আপনারা লক্ষ্য করেছেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের ক্যাম্পাসের শিক্ষার্থীদের মাঝে যে একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে কতিপয় শিক্ষার্থী নামক কতিপয় শিক্ষার্থী নামক ছাত্রকে এবং ছাত্রীকে আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আমরা দেখতে পেয়েছি ছাত্র সমাজের দাবি প্রেক্ষিতে তারা যখন নিজ উদ্যোগে এই নির্বাচন বন্ধ করতে পারছে না তারা তখন হাইকোর্টের ঘরে বন্দুক রেখে ডাকসু নির্বাচন বন্ধ করতে চায় আমরা হাইকোর্টের বিচারকদেরকে বলতে চাই আপনারা দেখেছেন বিগত সময়ে বাংলাদেশে এমন বিচারপতি তৈরি হয়েছিল যারা বলত যারা স্কার মাধ্যমে পরামর্শ করে চক্রান্ত করে বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছিল যারা বিগত ষোলো ফ্যাসিবাদকে বাংলাদেশে স্টাবলিশ করেছে আজকে আমরা দেখলাম যে আমাদের বন্ধু মহল তাদের উপরে বন্দুক রেখে তাদের সাথে সভাপামর্শ করে ডাকসু নির্বাচন বন্ধ করতে চায় আমরা আরো দেখতেছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করার জন্য ছাত্র দল ক্যাম্পাসে কৈরাগতদের নিয়ে মিছিল করেছে আমরা ইতিপরীত পূর্বে দেখেছি রোকে হলে ছাত্রদল ছাত্রীদের উপরে হামলা করেছে চান্সেলার হলে হামলা করেছে দুয়েটে আমাদের বোন শ্রীকে হত্যা করেছে আমরা দেখলাম প্রায় চল্লিশটার মতো ধর্ষণের খবর পত্র পত্রিকায় এসেছে আর অসংখ্য নারী ধর্ষণের শিকার হয়েছে সবাই আদালতে যাইতে পারে নাই সবাই মুখ খুলতে পারে নাই আপনারা এখনো ক্ষমতার কাছাকাছি যান নাই এখন থেকে যে ধর্ষণ শুরু করেছেন বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদেরকে সেই আস্থা করে আপনাদেরকে নিক্ষিপ্ত করে ছাড়বে আমরা শুনেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে লন্ডন থেকে সম্পর্ক মেনটেন করা হচ্ছে ছাত্রদল যা করে সব কিছুর পরামর্শ লন্ডন থেকে আসে আপনাদের ক্লাস প্রায় শতাধিক ছাত্রদলের নেতা আমাদের বোনদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে অনলাইনে ধর্ষণের মতো হুমকি দিয়েছে আমরা বলেতে চাই এ প্রত্যেকটা ড্রাইভার যিনি দিচ্ছেন তাকে ড্রাইভার নিতে হবে ক্যাম্পাসে একটি অস্থিতিশীল পরিবেশ করার জন্য বাহির থেকে ষড়যন্ত্র করছেন ছাত্র সমাজ সব বুঝে সবকিছু জানে যদি ডাকসু আক্রান্ত হয় আমরা ধরে নিব ড্রাক্স আক্রান্ত হয়েছে লন্ডনের আমাদের ক্যাম্পাস যদি কোন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়তদেরকে যারা প্রবেশ করিয়েছে আমরা ধরে নিব এটা ঘটেছে লন্ডন থেকে বাংলাদেশের ছাত্র সমাজ জুলাই বিপ্লব ঘটেছে ঘটিয়েছে এই ধর্ষণকারীদের বিরুদ্ধে এই অত্যাচারীদের বিরুদ্ধে এই চাঁদারাতির বিরুদ্ধে ছাত্র সমাজ করতে হবে রাস্তায় থাকবে ইনশাল্লাহ সংগ্রামী ছাত্র জনতা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম বক্তব্য রাখছেন ছাত্রনেতা নুরুল ইসলাম সাদ্দাম ষড়যন্ত্র নারী হেমসা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী হামলা ভাবে ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় চাপানো এবং মিথ্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত সাংবাদিক বন্ধুবন আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত সদস্যবৃন্দ সম্মানিত উপস্থিতি সংগ্রামী ছাত্র বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় উপস্থিতি আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের জুলাই পরবর্তী যে গণতান্ত্রিক ধারা প্রধানমন্ত্রার কথা ছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশের সকল ক্যাম্পাস গুলোতে নির্বাচন ছাত্র সংস্থা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সে বাংলাদেশের অসংখ্য বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দেশ দিয়েছে আমরা লক্ষ্য করেছি এই ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণার তাদের কালো থাবা বিস্তার করার জন্য উঠে পড়ে লেগেছে তাদের কর্তা ব্যক্তিদের প্রথম দিজ্ঞান নেতৃবৃন্দ বলছে কিসের চাকু হবে না রাজশাহী বিশ্ববিদ্যালয় যখন মনোন আবেদন পত্র বিতরণ করা হচ্ছে গায়ের জোরে আমি জানতে চাই কার জোরে সে ছাত্রদের স্বাভাবিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে সে শিক্ষকদের হেনস্থা করে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি তার কিভাবে দুঃসাহস হয় সে সেখানে ছাত্রদের সেখানে দাঁড়িয়ে ছাত্রদের সামনে শিক্ষকদের সামনে টেবিল উঁচু করে টেবিল ভাঙচুর করে করে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্লিপ্ত টোটাল বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র দলকে বেকআপ দিচ্ছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের কোথায় চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাখশুই ইলেকশনের ডেট যখন ঘোষণা হয়েছে এর পরবর্তী আমরা দেখেছি তারা আবেদন করেছে সাথে সাথে তাদের আবেদন একসেপ্ট করে সেখানে পনেরো দিন রাশুর নির্বাচনের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে আমরা অবাক হয়ে যাই কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই এ জাতীয় কর্মকাণ্ড গুলো আমাদের মনে গভীর উদ্বেগের সৃষ্টি করে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য এবং একটা জোট হয়ে গিয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের বিসি প্রশাসন তখন আমাদের ডাকে বিশটা ছাত্র সংগঠন একসাথে হয়ে তিন ঘন্টা মিটিং করলে আড়াই ঘন্টা পরে তিন ঘন্টা শুধু ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্য রাখে তারা সেই কথাবার্তার কোন নাম গন্ধ নাই সারাক্ষণ বুলিং ট্যাগিং হ্যারাসমেন্ট আর আদারিং এর সেই কুচক্রি রাজনীতি সেই ফ্যাসিবাদের রাজনীতি পুনরুদ্ধারের জন্য একটি কুচক্রি মহল তারা উঠে পড়ে লেগেছে হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী তার প্রার্থীরা বৈধতা নিয়ে রিট করা হয়েছে রিট করা হলো একটা ইস্যু নিয়ে আর রিট করার সেখানে আদেশ দেওয়া হলো টাকসু ইলেকশনকে পিছিয়ে দিত ইশারা এই কাজটা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইসারা এই জাতীয় কার্যক্রম পরিচালিত যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেতে উঠেছে চেম্বার দর যখন এইটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য যে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ করলে কেন এটা সমাধান করা হইল এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়ে গেছে তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য আতে গা লেগেছে কষ্ট পেয়েছে তারা আমরা দীপ্ত বাংতে চাই

যখন ডাকসু ইলেকশনে প্যানেল দিল ডাকসু ইলেকশনে প্যানেল দিল তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা এরপরে ইসলামী ছাত্র শিবির কোন প্রতিক্রিয়া জানাই নাই শুধু লিখিত অভিযোগ দায়ের করেছে দ্বিতীয় পর্যায়ে যখন দেখে আমাদের উত্তপ্ত করতে পারছে না তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং ট্যাগিং বুলিং মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদেরকে তাতে তাদের কোন ধরনের মুখ থেকে কথা বের হয় না নামে পোস্ট দেওয়া হয়েছে তার দায় চাপিয়া ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে তারা তাদের মতো কর্মসূচি পালন করছে একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে আমাদেরকে বলুন আমরা কর্মসূচি বানিয়ে দেয় কর্মসূচি নাই সারাক্ষণ শুধু ট্যাগিং আর বুলিং তাপানোর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না আমরা নারী হেনতাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি অনতি বিলম্বে তাকে ধরতে হবে শাস্তির আওতায় আনতে হবে কার ইশারায় এই জাতীয় ট্যাগিং করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি অশ্লীল ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেনত্তার শিকার করা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে সন্ত্রাসীরা ছাত্রদের উপরে হামলা করেছে প্রশাসন নির্লিপ্ত আমরা অবাকভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে ক্যাম্পাস গুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্ট্রি নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমরা লজ্জিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি উনিশশো সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই তারা আবার নব্বয়ে ফিরে যেতে চায় নব্বই দুই হাজার দুই সালে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন আচরণ করেছিল তার সাক্ষী এদেশের মিডিয়া গুলো তার সাক্ষী এখনো বেশি বেড়ায় ছাত্রীরা তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কেন চায় না এটা নিজেদের কাছে একটু স্বচ্ছ করো কেমন দানে পরিণত হয়েছো তোমরা মাদকের অভয়ারণ্যে পরিণত করেছো একশো উনিশটা ঘটনা ঘটেছে ছাত্রলীগ ছাত্র দলে পুনর্বাচিত হয়ে এন অপকর্মের সাথে তারা জড়িত হয়েছে অস্ত্রবাজি চাঁদাবাজি দর্শন ঘুম গুণ সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো তাহলে অপেক্ষা করো সময়ে সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনসা মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো ছাত্ররা এখন সাথে ক ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দিবে ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর বাংলাদেশকে নিরাপদ করতে পারে আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সকলকে অন্তরের অন্তর স্থল থেকে ধন্যবাদ দুমারকবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত